পাসপোর্ট জালিয়াতি কান্ডে গ্রেপ্তার আরও এক। গ্রেপ্তারের সংখ্যা বেড়ে ৭। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, ঠাকুরপুকুর অঞ্চলের বাসিন্দা মনোজ গুপ্ত এই পাসপোর্ট জালিয়াতি কেন্দ্রের মাস্টারমাইন্ড। ট্রাভেল ব্যবসার পেছনে এই পাসপোর্ট জালিয়াতির কাজ করতেন তিনি। সুদেবপুর অঞ্চলে তার একটি রেস্টুরেন্ট আছে এবং সেখান থেকে লালবাজারের গোয়েন্দারা তাকে গ্রেফতার করে। শনিবার রাত 12টা বেজে 15 মিনিট নাগাদ আলিপুর আদালতে তাকে পেশ করা হলে আদালত তাকে জানুয়ারির 10 তারিখ পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।